জানাই কি লিয়ে জানেন? কারণ বাবার টাকা নাই দেখে আমি বাস্তবতা শিখছি, এই বাস্তব সমাজের মানুষ শিখছি। আসলে এই বাস্তবতা কতটা কঠিন সেটা বুঝতে পারছি। একটা পুরুষ কখনো নিজের জন্য বাঁচে না। একটা পুরুষ যখন জন্ম হয় তখন সে সারা জীবন তার পরিবার, তার সন্তান, তার ছেলে মেয়ে সবার জন্য বাঁচে। পুরুষ কখনো কোনোদিন নিজের জন্য বাঁচে না। আমি আমার বাবার আসলে ধন্যবাদ জানাই যে বাবার টাকা নাই দেখা বাস্তব সমাজ শিখছি, এই বাস্তবের মানুষগুলা শিখছি, কষ্ট কি, টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয় সেটা বুঝতে পারছি। আসলেই একটা সময়ের পর গিয়া এখন আর দুঃখ করি না, নিজের শখ নিজের স্বপ্ন পূরণ হয় নাই তো কি হয়েছে। আমি আমার চোখের সামনে দেখছি যে আমার বাবা কত কষ্ট করে সংসার চালায়। এখন বুঝি 10টা টাকার মূল্য কি। আসলে একটা পুরুষ মানুষ যখন জন্ম নেয় এই পৃথিবীতে তার দায়িত্বের শেষ থাকে না, মৃত্যুর আগ অব্দি তার দায়িত্বের কোনো শেষ নেই। ছেলে মেয়ে সন্তান স্ত্রী সবার জন্য সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত দেহে নিঃশ্বাস আসে যতদিন ততদিন সে লড়ে যায় শুধুমাত্র তার পরিবারের জন্য।
তো গাইস, ভিডিওটা দেখলেন, আশা করি সবারই ভালো লাগছে। ভিডিওটা বেশি করে শেয়ার দেবেন। আর এই ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে গোছায় কথা বলার জন্য। আসলে এটাই বাস্তব, কোনো ভুল নাই। ধন্যবাদ সবাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন।